আমার আজকের রেসিপি কম সময় প্রেসার কুকারে তৈরি mutton কারি, যা দেখতে হবে লোভনীয় আর স্বাদে হবে অতুলনীয়। mutton তো অনেক রকম পদ্ধতিতে বানিয়েছেন, এইবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। প্রেসার কুকারে কম সময় ঝটপট তৈরি হয়ে যাবে। গরম ভাতের সাথে দারুণ খেতে লাগে। যে কোনো স্পেশাল দিনে বা ছুটির দিনে এইভাবে mutton কারি বানিয়ে নিতে পারেন।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
mutton curry বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম mutton নিয়েছি। আপনারা mutton টা একটু চর্বিযুক্ত mutton নেবেন, এতে করে টেস্ট অনেকটাই বাড়িয়ে দেয়। mutton টা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি খুব ভালো করে। এরপর এটা ম্যারিনেট করে নেব। দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়েছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে কালারের জন্য ব্যবহার করা হচ্ছে। এরপর দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল, আর দিয়ে দেব 3 টেবিল চামচ ফেটানো টক দই। দিয়ে দেব একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে। এরপর সবকটা উপকরণ খুব ভালো করে মাখিয়ে নেব। তবে এইভাবে মাখানোর পরে ম্যারিনেট করে রাখবার কোনো প্রয়োজন নেই। ডিরেক্ট চাইলে আপনারা প্রেশার কুকারের মধ্যে দিয়ে এটা মাখিয়ে নিতে পারেন, তবে আমি এটা বাটির মধ্যে দিয়ে মাখিয়ে নিলাম। দেখুন mutton টা খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এরপরে আমি প্রেশার কুকারের মধ্যে এটা ট্রান্সফার করে দেব। আর দিয়ে দেব ওই বাটি ধুয়ে হাফ কাপ পরিমাণে জল। জল দেওয়ার পরে আরও একটু খুব ভালো করে একটু হাত দিয়ে মাখিয়ে নেব। তবে আপনাদের mutton এ যদি চর্বি কম থাকে সেই ক্ষেত্রে আপনারা অল্প করে একটু জলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এরপরে প্রেশার কুকারের ঢাকনা আটকে মিডিয়াম ফ্লেমে আমি 6টা মতো সিটি দিয়ে নেব। তবে আপনাদের প্রেশার কুকার আর mutton এর কোয়ালিটি হিসেবে আপনারা সেভাবে সিদ্ধ করে নেবেন। এরপর নিয়েছি 4-5টা ছোট সাইজের আলু। আলুগুলোকে আমি দু টুকরো করে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুবই পাতলা করে কেটে নিয়েছি। এরপর অল্প করে নিয়েছি mutton ফ্যাট বা mutton এর চর্বি। এরপর আলুগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইতে আমি 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব। তবে এই রান্নাটা আপনারা অবশ্যই সর্ষের তেলে করবেন। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আলুগুলো একে একে ছেড়ে দেব। দিয়ে আলুগুলোকে একদমই লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব, যাতে 80% পর্যন্ত আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এরপর উপর থেকে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এরপর আলুগুলো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আলুগুলোকে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে খুব ভালো করে একটু ভেজে নেব। এরপরে ঢাকা খুলে দেখছি, দেখুন আলুগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, একদম লাল লাল করে। আর 80% পর্যন্ত আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু mutton টা প্রেশার কুকারে আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, তাই আলুটাও একটু সিদ্ধ করে নিতে হবে ভাজার মধ্যে দিয়ে। দেখুন আলু ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরি দিয়ে আমি তেল থেকে তুলে নেব, নিয়ে একটা পাত্রের মধ্যে এটাকে রেখে দেব। এরপর ওই তেলের মধ্যে আমি mutton ফ্যাটটা দিয়ে দেব বা চর্বিটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে লো ফ্লেমে একটু মিশিয়ে নেব, এতে করে চর্বিটা খুব সুন্দরভাবে গলে যাবে।
এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে হাই ফ্লেমে একটু ভেজে নেব, যাতে পেঁয়াজগুলো বেরেস্তার মতো একটু লাল লাল হয়ে আসে। দেখুন পেঁয়াজগুলো হাই ফ্লেমে বেশ ভালো করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর কালার করবার দরকার নেই। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ আদা বাটা আর দিয়ে দেব 2 চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দেব 10টা মতো কাঁচা লঙ্কা, খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি, সেটা আমি দিয়েছি। তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। এরপর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন মশলা আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, আদা রসুন পেঁয়াজ। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ নুন। এরপর কালারের জন্য দেবো 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দেবো 1 চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো 1 চা চামচ জিরে গুঁড়ো। এরপর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপরে দেখুন প্রেশার কুকারে mutton টা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে আর স্টিমটাও নেমে গিয়েছে। এরপরে mutton টাকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে mutton টাকে খুব ভালো করে কষিয়ে নেব মশলার সাথে আরও 3 থেকে 4 মিনিট মতো সময় ধরে। এখন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়েও খুব ভালো করে আরও একবার কষিয়ে নেব। আলু আর mutton কষানোর পরে দেখবেন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দেবে। এখানে একটু নুনটা কম ছিল বলে আমি অল্প করে একটু নুন দিয়ে দিলাম, আপনারা নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব অল্প করে একটু জল। উষ্ণ গরম জল এখানে অবশ্যই আপনারা ব্যবহার করবেন, যেহেতু রান্নাটা এখানে 80 to 90% হয়ে রয়েছে। জলের পরিমাণটা আমি অল্প করেই দিয়েছি, হাফ কাপের একটু বেশি পরিমাণে, আপনারা নিজেদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। এখন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে, তেলটাও উপর থেকে রিলিজ করে দিয়েছে। এরপরে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট মতো সিদ্ধ করে নেব। এরপর 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখছি, দেখুন mutton টা আমার রেডি হয়ে গিয়েছে। এর থেকে ঘন করবো না আমি গ্রেভিটা, এইরকমই রেখে দেবো। এরপর উপর থেকে দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো অল্প করে একটু ধনেপাতা কুচি আর দেবো 3-4টে মতো কাঁচা লঙ্কা। এরপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, দিয়ে একটু খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এটাকে 10 মিনিট মতো আপনারা স্ট্যান্ডিং টাইমে রাখবেন। তারপরে এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দারুণ খেতে লাগে আর এর টেস্টটা খুব সুন্দর হয় আর খুব কম সময় তৈরি হয়ে যায়। দেখুন রেডি হয়ে গেল আমার আজকের মটন কারি। কম সময় প্রেশার কুকারের মধ্যে তৈরি হয়ে যাবে। দেখুন একদম লাল লাল ঝোল হয়েছে, ভীষণই লোভনীয় হয়েছে। প্রতিটা স্টেপ ফলো করে আপনারা এইভাবে তৈরি করে নিন মটন কারি।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।